ছবি আঁকা এবং মূর্তি তৈরি করা সম্পূর্ণ হালাল, সম্পূর্ণ হালাল। পবিত্র কোরআন এই সম্পর্কে আয়াত রয়েছে। অথচ আমাদের হারামখোর আলেম সমাজ ছবি এবং মূর্তি তৈরি করাকে হারাম বলে ঘোষণা করে রেখেছে। আমাদের এই হারামখোর আলেম সমাজ শুধুমাত্র হারামখোরই নয়, বরং এরা শুয়ারের বাচ্চা এবং কুত্তার বাচ্চার চেয়েও নিকৃষ্ট। যদি বলেন কেন? তারা আজ থেকে 10 বছর আগে পর্যন্ত এই ফতোয়া দিত যে ছবি আঁকা এবং ছবি তোলা হারাম। আজকে তারাই ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড করে। 10 বছর আগে যে হারাম ছিল আজকে তা হালাল হয়ে গেল। এখন এদেরকে শুয়ারের বাচ্চা এবং কুত্তার বাচ্চার চেয়ে নিকৃষ্ট বলবো না তো বলবোটাকেই না। ছবি আঁকা হারাম এবং মূর্তি তৈরি করা হারাম, এই সম্পর্কে হাদিস রয়েছে যে যেই বাড়িতে ছবি থাকে মূর্তি থাকে সেই ঘরেতে ফেরেশতা প্রবেশ করে না। যদি তাই হয়ে থাকে তাহলে তো হিন্দুদের মৃত্যু হওয়ার কথা ছিল না, কারণ তাদের ঘরেতে ছবিও থাকে মূর্তিও থাকে, আবার তাদের ঘরে ফেরেশতা ঢুকে তাদের প্রাণ হরণও করে, অথচ ফেরেশতা ঢোকার কথা ছিল না। তার মানে কি দাঁড়ায়? তার মানে দাঁড়ায় এই হাদিসগুলো গাঁজাখড়ি হাদিস, এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে পরবর্তীতে তৈরি করা হয়েছে। এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা কথা নয়, এগুলো কোরআন বিরোধী হাদিস, এগুলো লাহওয়াল হাদিস। পবিত্র কোরআনে একেবারে পরিষ্কারভাবে বলা হয়েছে, একেবারে পরিষ্কারভাবে বলা হয়েছে যে একজন নবী তিনি তৈরি করাতেন ছবি এবং মূর্তি, তিনি ছবি আঁকাতেন এবং মূর্তি তৈরি করাতেন। সুতরাং তাহলে ছবি আঁকা এবং মূর্তি তৈরি করা কিভাবে হারাম হতে পারে? এখন আপনার কাছে ছোট্ট মতো আবেদন, ছোট্ট মতো অনুরোধ, এবং সেটা হচ্ছে এটা, ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখবেন আর তার সঙ্গে সঙ্গে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করবেন। বহু মানুষ সত্যের সন্ধান পেতে পারে আপনার একটা শেয়ারের ফলে। আর এই বিষয়ে আপনি কি ভাবেন, এই বিষয়ে আপনি কি মনে করেন, আপনি আপনার মতামত কমেন্টে রেখে যান, যাতে করে সেগুলো থেকে আমি উপকৃত হতে পারি। সালামুন আলাইকুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে বা তার পরবর্তী যুগ থেকে শুরু করে আজ থেকে 5-10 বছর আগে পর্যন্ত আমাদের আলেম সমাজ খুব জোর গলায় ফতোয়া দিত যে ছবি আঁকা হারাম আর ছবি তোলা হারাম। কিন্তু যখন মানুষের হাতে স্মার্টফোন চলে এলো, ঘরে ঘরে স্মার্টফোন চলে এলো এবং তাতে ইন্টারনেট যুক্ত হলো, তখন থেকে আলেমরা নিজেরাও ছবি তুলে সোশ্যাল মিডিয়া আপলোড করতে শুরু করলো। তখন থেকে এই ফতোয়া বন্ধ হয়ে গেল যে ছবি আঁকা হারাম এবং ছবি তোলা হারাম। মানে আমাদের আলেম সমাজের কাছে আজ থেকে 10 বছর আগেও যা হারাম ছিল আজ তা হালাল হয়ে গেল। একবার কল্পনা করুন, যেই আলেমগুলো আজকে ভিডিও শ্যুট আয়োজন না থাকলে, মানে ভিডিও শ্যুটের আয়োজন না থাকলে জলসায় বক্তব্য দিতে আসে না, তারাও একসময় বলতো যে ছবি আঁকা হারাম, ছবি তোলা হারাম। এখন নিজেরাই ছবি তুলে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পোস্ট করে এবং সেখানে তাদের ভক্তরা আবার লেখে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ব্যাপারগুলো কিন্তু অবাক করা। প্রশ্ন হচ্ছে, যদি ছবি আঁকা এবং ছবি তোলা হারাম ছিল বা হারাম হতো, তাহলে আজকে আর ছবি তোলা ছবি আঁকা হারাম নয় কেন? এতদিন হারাম ছিল, তা আজ কেন হারাম নয়? বিষয়গুলো কিন্তু ভাবার। অথচ আমরা অন্ধভাবে আমাদের আলেমদের অনুসরণ করি। পবিত্র কোরআন এই সম্পর্কে আল্লাহ তাআলা কথা বলেছেন 9 নম্বর সূরা, সূরা তাওবা আয়াত নম্বর 31, ইত্তাখিজুমা আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তারা তাদের আলেমগুলোকে, সুফি পীর দরবেশগুলোকে নিজেদের রব হিসাবে গ্রহণ করেছে। বাস্তবে কি আমরা আমাদের আলেমগুলোকে রব হিসাবে গ্রহণ করেছি, তাদের কথাই আমাদের কাছে শেষ কথা। পবিত্র কোরআন এই সম্পর্কে আল্লাহ তাআলা আরও কথা বলেছেন। পবিত্র কোরআন 5 নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর 42-এ, সাম্মাউনা লিল কাযিব, তারা মিথ্যা শুনতে শুনতে মিথ্যা শ্রবণে অভ্যস্ত হয়ে গেছে। এখানে আমাদের কথা বলা হচ্ছে, আমরা মিথ্যা শুনতে শুনতে, আলেমদের থেকে মিথ্যা শুনতে শুনতে মিথ্যা শ্রবণে অভ্যস্ত হয়ে গেছি। এই জন্য তারা যা বলে আমরা অন্ধের মতো মেনে নিই, কেননা আমরা তাদেরকে রব বলে গ্রহণ করে নিয়েছি, প্রভু বলে গ্রহণ করেছি, তাদেরকে আমরা আল্লাহ বলে মনে করে নিয়েছি। এমনটাই হয়েছে। প্রশ্ন হবে যে আমরা যে দেখি হাদিসে নিষিদ্ধ রয়েছে ছবি আঁকার ব্যাপারে বলা হয়েছে, যেই ঘরে ছবি থাকবে সেখানে ফেরেশতা প্রবেশ করে না, যেই ঘরে মূর্তি থাকবে সেখানে ফেরেশতা প্রবেশ করে না। জি, হাদিসে রয়েছে। আমরা এই সম্পর্কে একটু পরে কথা বলবো। প্রথমে একবার পবিত্র কোরআন থেকে কথা বলে নিই যে পবিত্র কোরআন কি বলে এই সম্পর্কে। আর আপনারা জেনে থাকবেন সুলাইমান আলাইহিস সালামের আন্ডারে বহু জিনরা কাজ করত, মানে জিনেরা সুলাইমান আলাইহিস সালামের আন্ডারে কাজ করত। এই সম্পর্কে পবিত্র কোরআন আয়াত রয়েছে 38 নম্বর সূরা সাদ আয়াত নম্বর 37 এবং 38। যাই হোক, 34 নম্বর সূরা সাবার 13 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়ামালুনা লাহু মাইয়াসাহ মিম মাহারাবা, সরি মিম মাহারিবা ওয়া তামাসিলা। জিনেরা সুলাইমান আলাইহিস সালামের ইচ্ছা অনুযায়ী, point to be noted milord, মাইয়াসাহ লাহু মাইয়াসা, তার জন্য, তার ইচ্ছা অনুযায়ী জিনরা সুলাইমান আলাইহিস সালামের ইচ্ছা অনুযায়ী তার জন্য তৈরি করে দিত বড় বড় বিল্ডিংস। জিনরা সুলাইমান আলাইহিস সালামের জন্য বড় বড় বিল্ডিংস তৈরি করে দিত, যেমনটা ঠিক সুলাইমান আলাইহিস সালাম চাইতেন ঠিক তেমনটাই জিনরা তৈরি করে দিতেন। আর কি তৈরি করে দিতেন? ছবি এঁকে দিতেন। আর কি তৈরি করে দিতেন? সুন্দর সুন্দর ডিজাইনের মূর্তি তৈরি করে দিতেন। এখানে মূর্তি বলতে গেলে পূজা করার মূর্তি নয়, মানে যেসব মূর্তি পূজা করা হয় সেই সব মূর্তি নয়, বরং ঘর সাজাবার মূর্তি। যেমন কিছুদিন আগে আমি আমার বন্ধুর বাড়ি গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম বেশ কাঁচের একটা সুন্দর মূর্তি রয়েছে। একজন মা তার সন্তানকে এভাবে কোলে নিয়ে আছে, মানে এখানটা ছেলেটাকে বসিয়ে রেখেছে আর কাঁধে মাথা রেখে আছে, তো খুব সুন্দর দেখতে। তো এভাবে ঘর সাজাবার মূর্তি জিনরা সুলাইমান আলাইহিস সালামের ইচ্ছা অনুযায়ী তার জন্য তৈরি করে দিত। যেমনটা সুলাইমান আলাইহিস সালাম বলতেন তারা ঠিক তেমনটা তৈরি করে দিতেন, সরি তারা ঠিক তেমনটা তৈরি করে দিত। যেমনটা সুলাইমান আলাইহিস সালাম বলতেন তারা ঠিক তেমনটাই তৈরি করে দিত। কী কি তৈরি করে দিত? বড় বড় বিল্ডিংস, ছবি এঁকে দিতেন এবং মূর্তি তৈরি করে দিতেন, ঘর সাজাবার মূর্তি, মূর্তি পূজার মতো মূর্তি নয়। এই সম্পর্কে আল্লাহ পবিত্র কোনো কথা বলেছেন 22 নম্বর সূরা হজ্জের 30 নম্বর আয়াতে, ফাস্তানিবু রিসা মিনাল আওসান, তোমরা মূর্তি পূজার অপবিত্রতা থেকে দূরে থাকো। তার মানে এখানে যে মূর্তি তৈরির কথা বলা হচ্ছে এটা ঘর সাজাবার মূর্তি। এবং আমি আয়াতের অনুবাদটা ঠিক সেইভাবেই করেছি যেটা এখন আপনার স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখুন, তারা বা জিনরা সুলাইমান আলাইহিস সালামের জন্য তার ইচ্ছা অনুযায়ী তৈরি করে দিত বিল্ডিং সমূহ, এঁকে দিত ছবি এবং সুন্দর সুন্দর ঘর সাজানোর মূর্তি। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে যে হাদিসে বলা হচ্ছে যেই ঘরে ছবি থাকে মূর্তি থাকে সেখানে ফেরেশতা প্রবেশ করে না, যদি আমরা এই হাদিসটাকে এক মিনিটের জন্য সত্য ধরে নিই, যদি এক মিনিটের জন্য সত্য, হাদিসটা সত্য নয়, কিন্তু যদি এক মিনিটের জন্য সত্য ধরে নিই, তাহলে একটা বড় সমস্যা দেখা দেবে। কীরকম? যেই ঘরে ছবি থাকবে এবং মূর্তি থাকবে সেই ঘরে ফেরেশতারা প্রবেশ করবে। আমরা দেখেছি যে হিন্দু বাড়িতে তাদের মৃত পিতামাতা বা দাদু দিদিমার ছবি থাকে এবং মূর্তিও থাকে। এই অনুযায়ী তাহলে তাদের ঘরে মৃত্যুর ফেরেশতা প্রবেশ কী করে করে? মানে তাদের মৃত্যু হওয়ার কথা ছিল না, কারণ তাদের ঘরে তো মৃত্যুর ফেরেশতা প্রবেশ করবে না। ব্যাপারটা তাই নাকি? তাদের ঘরে তো ফেরেশতা প্রবেশ করবে না, সুতরাং তাহলে তাদের মৃত্যু হচ্ছে কিভাবে যদি তাদের ঘরে ফেরেশতা প্রবেশ না করে? এখানে কেউ কেউ বলতে পারেন যে রহমতের ফেরেশতা, এমন হাদিস রয়েছে যেখানে বলা হয়নি যে রহমতের ফেরেশতা, বলা হয় যে তাদের ঘরে ফেরেশতা প্রবেশ করবে না, তাহলে তাদের মৃত্যু হওয়ার কথা ছিল না, কারণ তাদের ঘরে ছবিও রয়েছে মূর্তিও রয়েছে, তাহলে তারা মারা যাচ্ছে কেন যদি ফেরেশতার ঘরে প্রবেশ না করে? ব্যাপারটা ভাবার। আর একটা বিষয় আপনাকে বলি, পবিত্র কোরআনের 31 নম্বর সূরা, সূরা লোকমানের 6 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। মানুষদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা মানুষকে পবিত্র কোরআনের নির্দেশনা থেকে দূরে সরাতে তৈরি করে নিয়ে আসে লাহওয়াল হাদিস। যেমন এই ছবি মূর্তি হাদিসটা, যে যেই ঘরে ছবি মূর্তি থাকবে সে ঘরে ফেরেশতা প্রবেশ করবে না। এটা হচ্ছে মানুষকে কোরআন থেকে দূরে সরাবার একটা উপায়। আর এটা তৈরি করা হয়েছিল অবশ্য ভালো উদ্দেশ্যে, মানে এই হাদিসগুলো তৈরি করা হয়েছিল ভালো উদ্দেশ্যে, যাতে করে মানুষ ছবি থেকে মূর্তি থেকে দূরে থাকে, মুসলিম উম্মা মূর্তি পূজার প্রতি আসক্ত হয়ে না যায়, এই জন্য এই হাদিসটা তৈরি করা হয়েছিল। কিন্তু পবিত্র কোরআনের ছবি আঁকার ব্যাপারে আয়াত রয়েছে, মূর্তি তৈরির ব্যাপারে আয়াত রয়েছে। মূর্তি মানে যেসব মূর্তির পূজা করা হয় না, তো ছবি তৈরি করা যাবে সেই মর্মে আয়াত রয়েছে, মূর্তি তৈরি করা যাবে সেই মর্মে আয়াত রয়েছে। তবুও মুসলিম উম্মাকে ছবি এবং মূর্তি থেকে দূরে রাখার জন্য এই ধরনের হাদিসগুলো তৈরি করেছিল। অর্থাৎ উদ্দেশ্য ছিল ভালো, কিন্তু হাদিসটা কোরআন বিরোধী, কারণ কোরআনের ছবি মূর্তি তৈরির ব্যাপারে আয়াত রয়েছে, আর হাদিস ছবি মূর্তি তৈরির বিরুদ্ধে কথা বলছে। তার মানে এই হাদিসটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, এটা কোনো মানুষ বানিয়েছিল ভালো উদ্দেশ্য নিয়ে, কিন্তু এটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে চালানো হয়েছে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা বলতেই পারেন না। প্রশ্ন, কেন বলতে পারেন না? কারণ পবিত্র কোরআনে তার সম্পর্কে কথা বলা হয়েছে 18 নম্বর সূরা, সরি 45 নম্বর সূরা জাসিয়ার 18 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমরি, আমরা আপনাকে শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত রেখেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত ছিলেন, তিনি কোরআনের বিরুদ্ধে বলতেই পারতেন না। তার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ বলছেন ফাত্তাবিহা, এবং আপনি তারই অনুসরণ করুন, মানে আপনি কোরআনের অনুসরণ করুন। তো তিনি কোরআনের অনুসরণ করতেন এবং কোরআনের উপরে প্রতিষ্ঠিত ছিলেন। তাহলে তিনি কীভাবে কোরআনের বিরুদ্ধে বলতে পারেন? যেখানে কোরআনের ছবি ও মূর্তি তৈরিকে অ্যালাউ করা হয়েছে, সেখানে তিনি কীভাবে তার বিরুদ্ধে বলতে পারেন? নিশ্চয়ই ওই হাদিসটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, ওটা কোরআনের বিরুদ্ধে গিয়ে কোনো মানুষ তৈরি করেছিল যাতে করে মুসলিম উম্মাকে ছবি এবং মূর্তি থেকে দূরে রাখা যায়। উদ্দেশ্য ছিল ভালো, কিন্তু হাদিসটা কোরআন বিরোধী, এই জন্য তা গ্রহণীয় নয়। সুতরাং ছবি ও মূর্তি তৈরি করা যাবে এই মর্মে পবিত্র কোরআনে আয়াত রয়েছে। এখন কেউ বলতে পারেন যে ওটা ছিল সুলাইমান আলাইহিস সালামের শরিয়ত, এটা হচ্ছে নবী মুহাম্মদের শরীয়ত। সুলাইমান আলাইহিস সালামের শরীয়তে ছবি তৈরি করা, মূর্তি তৈরি করা বৈধ ছিল হয়তো, কিন্তু আজকে তা অবৈধ। হ্যাঁ, আপনি এমনটা বলতে পারেন, কিন্তু আপনাকে পবিত্র কোরআনের একটা আয়াত দেখাই, আয়াতটা দেখালে আপনি আর এমনটা বলবেন না, বরং আপনি চুপ করে যাবেন এবং আমার কথাটাকে আপনি মেনে নেবেন। কোন আয়াত দেখাবেন? এটা রয়েছে পবিত্র কোরআনের 11 নম্বর সূরা, সূরা হুদ, আয়াত নম্বর 120। তো কি বলা হচ্ছে ওখানে? ওয়াকুল্লান নাকুসু আলাইকা মিন আম্বাই রাসূল মা ইউসাব্বিতু, সরি, মা নুসাব্বিতু বিহি ফুয়াদাকা ওয়াহাজিহিল ওয়াজাকা ফি হাযিহিল হক। আমি আয়াতটাকে ঠিক বলছি? মনে হয় ঠিকই রয়েছে। ওয়াকুল্লান নাকুসু আলাইকা মিন আম্বাই রাসূল, আমরা আপনাকে বিভিন্ন রাসূলের বৃত্তান্ত শুনিয়েছি, যেমন সুলাইমান আলাইহিস সালামের বৃত্তান্ত, যে সুলাইমান আলাইহিস সালামের জন্য জিনেরা মূর্তি এবং ছবি তৈরি করে দিত। আমরা আপনাকে বিভিন্ন রাসূলের বৃত্তান্ত শুনিয়েছি। প্রশ্ন হচ্ছে কেন শুনিয়েছেন? মা নুসাব্বিতু বিহি ফুয়াদাকা, যাতে করে আমরা আপনাকে প্রমাণ দিতে পারি এবং আপনাকে আপনার চিত্রকে মজবুত করতে পারি, যেন আপনাকে প্রমাণ দিতে পারি এবং আপনার চিত্রকে মজবুত করতে পারি। ওয়াজাকা ফি হাযিহিল হক, এবং এভাবেই আপনি পেয়েছেন সত্যের সন্ধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আমরা আপনাকে বিভিন্ন রাসূলের বৃত্তান্ত শুনিয়েছি এই জন্য যাতে করে আপনাকে প্রমাণ দিতে পারি এবং আপনার চিত্তকে শক্ত করতে পারি, আপনার চিত্তকে মজবুত করতে পারি, এবং এভাবেই আপনি পান সত্যের সন্ধান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন রাসূলের কাহিনী শোনানো হয়েছিল, বৃত্তান্ত শোনানো হয়েছিল এই জন্য যাতে করে তিনি সত্যের সন্ধান পান। তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে ওটা সুলাইমান আলাইহিস সালামের বিধান ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো শোনানোই হয়েছিল, কোরআনে ওই কাহিনী আনাই হয়েছিল এই জন্য যাতে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে সত্যের সন্ধান পান। সুতরাং কিভাবে হতে পারে তা সুলাইমানের বিধান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হারাম? এটা কিভাবে হতে পারে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বৃত্তান্ত শোনানো হলো কেন? যাতে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেই অনুযায়ী চলতে পারেন, আমাদেরকে সেই অনুযায়ী চলার নির্দেশনা দিতে পারেন। ওয়াজাকা ফি হাযিহিল হক, যেন আপনি পেয়ে থাকেন সত্যের সন্ধান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাহিনীগুলো শোনানো হয়েছিল কেন? যাতে করে তিনি সেই অনুযায়ী চলতে পারেন, আমাদেরকে সেই অনুযায়ী চলার নির্দেশনা দিতে পারেন। তাহলে তিনি কিভাবে বলতে পারেন যে ছবি এবং মূর্তি তৈরি করা হারাম? আর আপনি কিভাবে বলতে পারেন যে ওটা সুলাইমানের বিধান ছিল, মানে ওটা সুলাইমান আলাইহিস সালামের শরীয়ত ছিল, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত, এটা কিভাবে আপনি বলতে পারেন? মোটের ওপর বক্তব্য হলো ছবি এবং মূর্তি তৈরি করা সম্পূর্ণ হালাল, এতে একটুও হারাম নেই। আমাদের হারামখোর আলেম সমাজ জোর জবরদস্তি এই দুটো বিষয়কে হারাম বলে ঘোষণা করে রেখেছে। হারাম নয়, হারাম বলে ঘোষণা করে রেখেছে। এমন আরও বহু বিষয় রয়েছে যেগুলো হারাম নয়, কিন্তু হারাম বলে ঘোষণা করে রাখা হয়েছে। এই সম্পর্কে আমরা পরে বা অন্য ভিডিওতে আরও একটু কথা বলবো। এমন দু একটা বিষয় রয়েছে যা সম্পূর্ণ হালাল, কিন্তু আমাদের হারাম করা আলেম সমাজ তাকে হারাম করে রেখে দিয়েছে। এমন আরও একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি একবার চেক করে নিই, আমি আর কি কি স্ক্রিনশট এনেছি আমি একবার দেখে নিই, যদি কোনো মিস করে থাকি তবু আমি আপনাকে বলে দিতে পারবো ব্যাপারটা। এক মিনিট দাঁড়ান, খালি এক মিনিট লাগবে না, এটা কথার কথা বলছি আর কি, এক মিনিট। আমি সমস্ত বিষয়গুলো আপনাকে বলে দিয়েছি, কেউ দেখি। একটা বিষয় শুধু খালি বাকি রয়ে গেছে। 34 নম্বর সূরা সাবার 13 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়ামালুনা লাহু মাইয়াসাউ মিম মাহারিবা ওয়া তামাসিলা, জিনেরা সুলাইমান আলাইহিস সালামের ইচ্ছা অনুযায়ী তার জন্য তৈরি করে দিত বিল্ডিংসমূহ, এখানে আরবি শব্দ মেহরাব, বিল্ডিংসমূহ, আর তামাসিলা। এখানে কেউ কেউ বলতে পারেন যে তামাসিলা অর্থ তো শুধু মূর্তি, তামাসিলা অর্থ ছবি এবং মূর্তি আপনি কিভাবে অনুবাদ করলেন? তো তামাসিলা অর্থ দুটি হয়, ছবিও হয় মূর্তিও হয়। বাংলা অনুবাদগুলোতে ছবি এবং মূর্তি ব্যাপারটাকে লুকোবার জন্য, গোপন করার জন্য ভাস্কর্য অনুবাদ করা হয়। যাই হোক, আমি যেটা বলছিলাম, তো তামাসিলা অর্থ ছবি হয়, তামাসিলা অর্থ মূর্তি হয়, এবং তামাসিলা অর্থ ছবি মূর্তি উভয় হয়। এই জন্য আমি এখানে অনুবাদ করেছি ছবি এবং মূর্তি উভয়। যদি আমি ছবি অনুবাদ নাও করি, যদি মূর্তি অনুবাদই করি, তার মানে মূর্তি তৈরি করা বৈধ, মানে পুজো করা হয় এমন মূর্তি নয়, বরং ঘফা যাবে মূর্তি তৈরি করা বৈধ। যেখানে মূর্তি তৈরি করা বৈধ সেখানে ছবি আঁকা হারাম হয় কি করে ভাই? মাথায় কি বুদ্ধি শুদ্ধি আছে নাকি পায়েতে? মানে ব্যাপারটা তাই নয় কি, যেখানে ছবি তৈরি মানে যেখানে মূর্তি তৈরি করা বৈধ সেখানে ছবি আঁকাটা হারাম কিভাবে হয়ে যায়?